Hello viewers, Tech Land পক্ষ থেকে স্বাগত। আজ আমি আপনাদেরকে দেখাবো IMEI number দিয়ে কীভাবে আপনি আপনার সেটটি চেক করতে পারেন, আপনি আপনার সেটের ইনফরমেশন চেক করতে পারেন। আপনি IMEI নাম্বারটি বের করতে হলে আপনাকে ডায়ালার অপশানে গিয়ে *#06# এটি ডায়াল করলে আপনি আপনার IMEI নাম্বারটি পেয়ে যাবেন এবং আপনি এটি দিয়ে আপনি ইন্টারনেট থেকে আপনার সকল সেটের সকল তথ্য বের করতে পারবেন। যার কারণে আপনাকে একটা ওয়েবসাইটে যেতে হবে, সেটি ওয়েবসাইটটির নাম হলো imei.info। আপনি প্রথমে ওয়েবসাইটে যাবেন, এবার আপনি IMEI number বসানোর জন্য প্লেস পাবেন, সেখানে আপনি আপনার IMEI নাম্বারটা বসান। যতক্ষণ পর্যন্ত IMEI নাম্বারটা সঠিকভাবে বসবে না ততক্ষণ পর্যন্ত ইনভ্যালিড IMEI এই অপশনটি লেখা থাকবে। 353254071857920। I am not a robot. Select all squares with street signs. Check. আপনি দেখছেন খুব সহজেই আমার সেটের সকল ইনফরমেশন এখানে চলে এসেছে। iPhone 6s, এছাড়া 64 GB, 2 GB RAM, OS iOS, Apple A9, 15,000 মেগাহার্জের CPU, এছাড়াও ডিমিনেশন সব কিছুই চলে এসেছে খুব সহজেই। এভাবেই আপনি IMEI number দিয়ে আপনার সেটের সকল ইনফরমেশন চেক করতে পারবেন। অবশ্য আপনাকে এটার জন্য একটা জিনিস মাথায় রাখতে হবে, সিম্ফোনী, ওয়ালটন বা যে সকল ব্র্যান্ডের সেট ছাড়া নন ব্র্যান্ডের সেট আছে সেগুলোতে আপনি IMEI number দিয়ে সেট চেক করতে পারবেন না, কারণ সেগুলো অনলাইন ভেরিফাইড না। Tech land এর সাথে থাকার জন্য ধন্যবাদ। লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং শেয়ার দিন। খোদা হাফেজ।